হলো সকালবেলা মা প্রত্যেকদিন নিয়মিত মানে ইয়ে মর্নিং ওয়াকে বাইরে, তো মর্নিং ওয়াকে বাইরে আজকেও বাইরে। তো আমরা বাড়ির থেকে মোটামুটি পঞ্চাশ একশো মিটার দূরে হয়ে মানে একটা কবর খোলা আছে, দুনো পাশে দিয়ে জঙ্গল, এটা নন্দননগর শনিতলা বর্ধনপাড়াতে।
কোন জায়গাতে এটা? হুম।
তো এই গেছে, তো যাইতেছে, অনেকে যাওয়ার পথে হয়েছে না আওয়ার পথে হয়েছে ঘটনাটা আমি কইতে পারি না। তারপর মানুষ খবর দিছে যে একজন মহিলা মারা মারা গেছে, মানে মাইরা ভালো রাখছে এমন হয়ে রাখছে, মানে মানে রাস্তার থেকে মোটামুটি বিশ তিরিশ ফুট দূরে নিচে। তো ওর কি জানি কেউই আর মানে সামনে গেছে না আর ইয়ে করছে না। তো এরপরে আমি গেছি, আমি গেছি পরে আমি তো মার মানে শাড়ি আর ইয়ে দেখি ওই বডি টাক্সার দেখে আমি বুঝে লাইছি আমার মা। এরপর গিয়ে আসে তোর তাড়াতাড়ি রিক্সা, এই তো প্রত্যেকদিন সাড়ে পাঁচটা পাঁচটা এমন টাইমে বাইরে প্রত্যেক দিনই।
মানে উনি কটার সময় বাইরেছে সকালে? প্রত্যেক দিনই বাইরে। মানে কি কারণে বাইরে?
এই তো মর্নিং ওয়াক করতে, এমনি তো একটু ফেটি শরীর, পায়ে একটু হাত ব্যথা ট্যাথা আছে। বাচ্চা।
আপনি সেটা যে ঘটনা দেখছেন, মানে দেখে কি মনে হয়েছে, কি হয়েছে ঘটনা?
প্রথম তো আমরা ভাবছি মানে প্রথম তো শিলা ফালা মানে যে ভাবছি তো স্ট্রোক করছে, মানে মাথাতে এত একটা কাজ করছে না, স্ট্রোক করলে তো রাস্তা যাইব, হ্যাঁ রাস্তাতে এত দূরে গেলে গেছে গেল। এরপরে তো তাড়াতাড়ি সবাই মিলে ধরে ধরে হসপিটাল আনছি, মানে শরীর একদম নর্মাল, যেমন মানুষ অজ্ঞান হইলে যেমন নর্মাল থাকে এমন নর্মাল, কোনো ইয়েও নাই, আর যে শক্ত হয়ে গেছে গা, অনেকক্ষণ হয়েছে মারা গেছে এমন কিছু না। তো এরপরে আমি তাড়াতাড়ি করে হসপিটাল হয়েছে, হসপিটাল আইনা তো ডাক্তার বললো যে মারা গেছে। তারপরে পোস্টমর্টম তারা তারা প্রসেস চলছে।
স্থানীয়দের কাছ থেকে জানা গেছে
এরপরে স্থানীয় স্থানীয় হয়ে আমরা খবর দিচ্ছে, মানে স্থানীয়
না, তারা তারা কইছে যে ওনার যে স্বর্ণের হারটার এগুলি ছিনতাই হয়েছে।
এটা তো তারা প্রথম কইছে না, তারা তারা বাড়ির দিকে আলোচনা হইতেছে, বাট যখন পোস্টমর্টমের কথা কইছে তখন আমি আমার ভাতিজাকে মানে কইলাম আর কি যে ভাতিজা ইয়র পোস্টমর্টমে যেহেতু নিব তো ঠাম্মার স্বর্ণের জিনিসটি খুললা রেখা। ভাতিজা আমার কইছে না, ভাতিজা তখন আমার কইতেছে যে ঠাম্মার শরীরে তো কোনো স্বর্ণের জিনিস নাই, সব স্বর্ণের জিনিস মানে কেটে লয়ে গেছে। তখন আমি বাড়িতে ফোন করছি, বাড়িতে তখন তারা কইতেছে না আমরা তো কেউ বলছি না, আমরা সবাই আলোচনা করতেছি স্বর্ণের জিনিসটি, ওইটা লই আলোচনা। মানে ওই তো স্বর্ণের একটা চেইন আছিল, কানের আছিল আর হাতের আছিল, হাতের ঠিক খুলতে পারছে না, তো হাতের দিকে দিকে স্পট করে রয়েছে, মানে টানা করছে।
কি আছিল মানে স্বর্ণের জিনিস কি মনে হয় এগুলি ছিনতাই করতে গিয়ে ওনাদের মারা হয়েছে?
আমার তো প্রথম তো ভাবছিলাম স্ট্রোক, কিন্তু স্ট্রোক হইলে তো একটা রাস্তার মানুষ হাঁটলে তো রাস্তার মধ্যে থাকবে, তো এতটুকু দূরে যখন গেছে তখন তো আমার দ্বারা লাগতেছে এটা স্ট্রোক না, মানে স্বর্ণের জিনিসটি নেওয়ার সময় মাইরা টেরা নিচে আর নতুবা ইডিরে নেওয়ার কারণে। কিন্তু এমন শত্রু আমার সন্দেহ হয় না যে আমি মার যে কেউ মারছে হের নামে এফআইআর করুম, হের সন্দেহ করুম, এমন পাইতেছে আমার মনে হয়।
নাম কি ওনার?
মা নাম হইল মালতী ত্রিপুরা, বয়স সিক্সটি ফাইভ, বাড়ি নন্দননগর, দক্ষিণ পালপাড়া।
বয়স কত? বাড়ি কোন জায়গায়?
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।